ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার নেতৃত্বে সামনে রাজনৈতিক দলগুলো যে বক্তব্য দিয়েছে, সেখানে অন্তত একটা জিনিস পরিষ্কার হয়ে এসেছে যে নির্বাচন প্রশ্নে সকল রাজনৈতিক দল একমত। নির্বাচনের দিনক্ষণ প্রশ্নে একমাত্র জামায়াত ইসলাম এবং NCP বাদে বাকি সব যে রাজনৈতিক দল এখানে দাওয়াত পেয়েছে সবাই একসুরে কথা বলেছে। আমি আবারও বলছি, একসুরেই কথা বলেছে। এর মধ্যে জোনায়েদ সাকি,
রাজনৈতিক দলগুলো স্বাভাবিক কারণে ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। এখন ডিসেম্বরের থেকে যদি অন্যথা কোনো কিছু হয়, কোনো কারণে পেছায়, তাহলে সেটা সরকারকেই ব্যাখ্যা করতে হবে যে এই বাড়তি সময় তাদের কেন লাগবে।
নুরুল হক নূর, বিএনপি সালাউদ্দিন আহমেদ সবাই একসুরেই কথা বলেছে, জামায়াতও একই সুরে কথা বলেছে। তবে ডিসেম্বর প্রশ্নে হয়তো তাদের একটু দ্বিমত আছে, থাকতেই পারে। ডিসেম্বর বিজয়ের মাস, অনেক ক্ষেত্রে বিজয়ের মাস জামাত ইসলামীর একটা অস্বস্তির কারণ হতে পারে, কিন্তু তারা ডিসেম্বর না হলেও অন্তত ফেব্রুয়ারি, মার্চ অথবা এপ্রিলের মধ্যেই নির্বাচন চেয়েছে। তো এই জন্যই বলছি আমি যে নির্বাচনের দিনক্ষণ প্রশ্নে মোটামুটি সব দল এক পক্ষেই একভাবেই কথা বলেছে। প্রধান উপদেষ্টার সামনে সালাউদ্দিন আহমেদ যে বক্তব্য রেখেছেন, আমি খুব সাম্প্রতিক সময়ে এই ধরনের মার্জিত কিন্তু শক্ত অবস্থানের বক্তব্য কোনো রাজনৈতিক নেতৃবৃন্দের মুখ থেকে আমি শুনিনি, আপনারা শুনে থাকতে পারেন হয়তোবা।
মাননীয় প্রধান উপদেষ্টা, আমাদের উপরে আপনি মনক্ষুণ্ণ হবেন না। আমাদের চাইতে বেশি সাপোর্ট আপনাদেরকে আর কেউ দিয়েছে বলে আমি জানি না। আমাদেরকে প্রতিপক্ষ ভাববেন না। পুরো উপদেষ্টা মণ্ডলীর কর্মকাণ্ডে কোনো কোনো সময় আমাদের মনে হয়েছে যেন আমরা অপোনেন্ট বা প্রতিপক্ষ, সেটা আমাদেরকে বুঝতে দেবেন না। আপনারা দয়া করে আদালতের রায় বাস্তবায়ন করে যেখানে আইনের শাসন নাই, মানুষ যত মনে না করে যেখানে আদালতের রায় বাস্তবায়ন হচ্ছে না, সেটা এখন দৃশ্যমান হচ্ছে। আমাদেরকে বাধ্য হয়ে রাস্তায় যেতে হচ্ছে, মানুষকে বাধ্য হয়ে রাস্তায় যেতে হচ্ছে। আমরা সেটা আপনার কাছে আশা করি না।
বক্তব্য রেখেছে Nahid Islam ও, অন্যান্য অপরাপর রাজনৈতিক দলও বক্তব্য রেখেছে, জোনায়েদ সাকিও বক্তব্য রেখেছে। এই আলোচনার প্রেক্ষিতে মনে হচ্ছে যে নির্বাচন প্রশ্নে একদিকে যেমন রাজনৈতিক দলগুলো একটা একসাথে অবস্থান ঘোষণা করেছে, অন্যদিকে ডিসেম্বরের যে দিনক্ষণ, সেই দিনক্ষণ প্রশ্নেও আমার মনে হয় সালাউদ্দিন আহমেদ সূক্ষ্ম একটা বার্তা দিয়েছেন। যে কি বার্তা? তিনি বলছেন যে ডিসেম্বরে আমরা নির্বাচন চাই, আপনার পক্ষ থেকে বলতে হবে যে কেন আপনি ডিসেম্বরে নির্বাচন দিতে পারবেন না, সেটার ব্যাখ্যাও দিতে হবে।
দ্বিতীয় হচ্ছে, আমি এখানে প্রশংসা করতে আসিনি, আমরা এখানে আলোচনা করতে এসেছি। এখন আপনাদেরকে যে বিষয়গুলো বোঝাতে পারিনি অবিরত, তো সেটাকে আজকে বোঝাতে পারবো মনে হয় না। একটি কারণও নাই ডিসেম্বরের পরে নির্বাচন।
আমরা কেন কি উদ্দেশ্যে ডিসেম্বরের আগে নির্বাচন চাই, কেন চাই, যৌক্তিকভাবে আমরা প্লেস করেছি, বহুবার প্লেস করেছি এবং জাতির মধ্যে বিভিন্ন রকমের কনস্পিরেসির একটা সুযোগ নিচ্ছে কেউ কেউ এবং বিভিন্ন রকমের অস্থিরতা সৃষ্টিরও পায়তারা আছে, সেটা আভ্যন্তরীণভাবেও আছে, বহির্বিশ্বেরও আছে। অনেকে বক্তব্য রেখেছেন যে পার্শ্ববর্তী একটা দেশ নির্বাচন চাই, ওরা নির্বাচন চায় না বলে কি আমরা অনির্দিষ্টকাল নির্বাচন চাইবো না? তারা কেন নির্বাচন চায় সেটা তারা জানে। তারা বলছে তারা ইনক্লুসিভ নির্বাচন চাই। তা আপনারা তো কাউকে কাউকে এক্সক্লুড করেই দিয়েছেন, সুতরাং বোঝাই যায় তারা কি বলছে। কিন্তু যদি ইউরোপ আমেরিকা নির্বাচন চায় তখন তো আপনারা কিছু বলেন না, এবং দেশের অভ্যন্তরে এবং বাইরে বহু বিবৃতি আছে নির্বাচনে মানে চাওয়ার ব্যাপারে। তো সেই জন্য আমরা আমাদের দলের পক্ষ থেকে, আমাদের সমমনা রাজনৈতিক দলের পক্ষ থেকে, আমাদের সাথে যারা আন্দোলন সংগ্রামে ফ্যাসিবাদ বিরোধী যুক্ত ছিল সেই আন্দোলনে, তাদের সবার পক্ষ থেকে আমরা বলেছি। কিন্তু দুঃখজনকভাবে মাননীয় প্রধান উপদেষ্টা যেটা বলেছেন যে একটি মাত্র দল শুধু ডিসেম্বরের ভিতরে নির্বাচন চায়, ক্ষমা করবেন, এই বক্তব্য বোধহয় আমাদেরকে আহত করেছে।
প্রধান উপদেষ্টা জাপান সফরে একটি বিদেশি টেলিভিশনের সাথে সাক্ষাৎকারে যেইভাবে বলেছেন যে একটি দল কেবল ডিসেম্বরে নির্বাচন চায়, ভাবখানা এমন যে অন্যান্য দল ডিসেম্বরে নির্বাচন চায় না, অথবা নির্বাচন নিয়ে ডিসেম্বরেই নির্বাচন চায় না বলে তারা সম্ভবত নির্বাচনই চায় না, এই ধরনের একটা ভাব প্রকাশ করেছিলেন, যেটা বিএনপি স্পষ্টভাবে বলেছে যে আপনার এই বক্তব্য সম্ভবত আমাদের আহত করেছে। দুদিন আগে আমি একটি আলোচনায় বলেছিলাম ২রা জুন প্রধান উপদেষ্টা ডেকেছেন রাজনৈতিক দলগুলোকে যমুনায় সাক্ষাৎ করার জন্য, বৈঠক করার জন্য, খোলাসা করার জন্য। হয়তো এখান থেকে সিদ্ধান্ত হবে পদত্যাগ অথবা রোডম্যাপ। আপাতত দৃষ্টিতে মনে হচ্ছে যে পদত্যাগের যেই বিষয় চাপাচাপি, সেই জায়গা থেকে বিএনপি কিছুটা হইলেও যেমন নমনীয়তা দেখিয়েছে, তেমনি সরকার প্রধানও, অর্থাৎ তত্ত্বাবধায়ক অন্তর্বর্তী সরকারের প্রধান Dr Yunus সবার মন্তব্য শুনেছেন এবং আলাদা আলাদাভাবে না বসে এক জায়গায় বসার প্রেক্ষিতে কি হয়েছে, একজনের বক্তব্য আরেকজন শুনেছে এবং সেই শোনার প্রেক্ষিতে তারা তাদের অবস্থান ঘোষণা করেছে এবং তাদের মতামত জানিয়েছে। আপাতত মনে হচ্ছে যে এটি একটি ভালো উদ্যোগ, আপাতত মনে হচ্ছে এটি একটি কার্যকরী উদ্যোগ, আপাতত মনে হচ্ছে যে যেই বিদ্রোহের আগুন জ্বলছিল সেটি কিছুটা হইলেও প্রশমিত হয়েছে। কিন্তু ওই যে এক মাসের একটা সময়সীমা বিএনপি দিয়ে রেখেছে সরকারকে, অর্থাৎ জুন 30 তারিখ পর্যন্ত হয়তো তারা দেখবে। ডিসেম্বরে নির্বাচন হতে হলে আপনার হাতে খুব বেশি সময় নেই।
সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, অর্থাৎ অক্টোবরের মধ্যে আপনাকে তফসিলের ডেট ঘোষণা করতে হবে। অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর। আপনার হাতে আর সময় আছে মাত্র 2 মাস এই প্রস্তুতি নেওয়ার জন্য এবং সিদ্ধান্ত নেওয়ার জন্য। এই 2 মাসের মধ্যে 1 মাসের একটা সময়সীমা দেখেছে বিএনপি, রেখেছে যে 1 মাস আমরা সরকারকে সময় দিচ্ছি একটা রোড ম্যাপ দিতে। এবং এই আলোচনায় সালাউদ্দিন আহমেদ যেটা বলেছেন, কেউ কেউ বলার চেষ্টা করেছেন যে হাসিনার বিচার প্রক্রিয়া যেটা, সেটা তো দৃশ্যমান হতে শুরু করেছে। তো সেই জায়গায় দুটি বিষয়, একটা বিষয় হলো যে বিচার, এই রোডম্যাপ, আর একটা হলো যে ইনক্লুসিভ নির্বাচন। ভারত এবং অন্যান্য রাষ্ট্র বলছে যে সরকার নির্বাচন চায়, তারা বাংলাদেশে দ্রুত সম্ভব রাজনৈতিক সরকারের সাথে কাজ করতে চায়। সেটার ব্যাখ্যাও সালাউদ্দিন আহমেদ দিয়েছেন, বলছেন যে অন্যান্য দেশ যখন নির্বাচনের কথা বলে তখন তো আপনারা কথা বলেন না, ভারত কেন নির্বাচন চায় সেটা তারা জানে, কিন্তু ভারত তো ইনক্লুসিভ নির্বাচনও চায়, কিন্তু আপনারা তো ইনক্লুসিভ রাখেননি, এই জিনিসটাকে আপনারা একটি দলকে এক্সক্লুসিভ করে ফেলেছেন, এক্সক্লুড করেছেন। সুতরাং ভারত চায় বলে আমরা চাইতে পারবো না, এই দাবি কিংবা এই অবস্থান অযৌক্তিক। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে বিচার, শেখ হাসিনার বিচারের যে রোডম্যাপ, অনেকেই বলছেন যে বিচারের রোডম্যাপ লাগবে, জোনায়েদ সাকিদের যে প্রচারণা বিচারের রোডম্যাপ, রোডম্যাপ দিয়ে যেটা বিচার, সেই বিচার বিচার হয় না। বিচার হলে সেটার আপন গতিতে চলবে, কিন্তু সর্বোচ্চ প্রায়োরিটির বেসিসে সেটা হতে পারে। বিচারের এক প্রকার রায় দিবে, সেই রায়টা অ্যাপিলিয়েট ডিভিশনে যাবে, অ্যাপিলিয়েট ডিভিশনে সেইটা বহাল থাকবে কিনা এটা সময় বলে দিবে, এবং সময় বেঁধে দিয়ে কখনো ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয় না। যেটা শেখ হাসিনা করার চেষ্টা করেছিলেন যে নির্বাচনের আগেই 2014 সালের নির্বাচনে আমার স্পষ্ট মনে আছে, আমি তখন কাদের মোল্লার ফাঁসির যে কার্যকর হওয়াটা সেটি কাভার করছিলাম ঢাকা কেন্দ্রীয় কারাগারের সামনে থেকে। তার আগে আমরা কি দেখেছি, নির্বাচনের আগে শেখ হাসিনা অন্তত একটি রায় কার্যকর করার জন্য কিভাবে চাপ দিয়েছিলেন বিচার বিভাগকে, সেগুলো তো আমরা জানি। সে কারণেই তো ক্যাঙ্গারু আদালত হয়েছে। শেখ হাসিনার বিচার যেটা হচ্ছে, জুলাই হত্যাকাণ্ডের বিচার যেটা হচ্ছে, সেটা ক্যাঙ্গারু আদালতের মধ্যে না হয়ে আসল বিচার হবে, সেটাই আমরা চাই। এবং সেটার জন্য চাপাচাপি, সময়সীমা এটি সভ্য দেশে হয় না, কিন্তু প্রায়োরিটি বেসিসে সরকার বিচার কার্যক্রমটা এগিয়ে নেবে এবং নির্বাচিত সরকারও এই যে ট্রাইব্যুনালের ধারাবাহিকতা সেটি পক্ষপাতবিহীনভাবে চলতে দিবে, সেটাই হওয়া উচিত। তো সেই কারণে এই নির্বাচন প্রশ্নে অন্য কোনো যে চাওয়া পাওয়া, সেই চাওয়া পাওয়ার হিসাব মেলানোটা খুব দুষ্কর। যেমন খালেদ মহিউদ্দিন তার একটি আলোচনায় বলেছেন, প্রধান উপদেষ্টা 5 বছর ক্ষমতায় থাকতে চান, এটা আমরা জেনেছি, নানান কথাবার্তায় জেনেছি।
উনি 5 বছর ক্ষমতা থাকতে চান, এটা আমি বিভিন্ন জায়গা থেকে আমি প্রচার প্রপাগান্ডা দিয়ে আমি দেখাইতে পারি যে এটা ডক্টর ইউনূসের ইচ্ছার বহিঃপ্রকাশ। বিএনপি ক্ষমতায় আসলে লুটপাট করবে, বাটপারি করবে, অসম্ভব এটা করবে, এইটা উপদেষ্টা পরিষদ থেকে শুরু করে গুরুত্বপূর্ণদের অনেকের এটা কথাবার্তা। বিদেশিদের আনতেছেন, বিভিন্ন রকম বিদেশিদের স্বার্থ দেখতেছেন, এর মধ্যে কোনটা মিথ্যা?
বিষয়টা কি এমন যে কিছু একটা লুকাতে চান?
Dr Yunus কি লুকাতে চান? কেন নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে তার এত শঙ্কা, অনীহা, জিদ, ইগো? এগুলো এখন রাজনীতির বড় আলোচনার বিষয়।